আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার একটা ক্লায়েন্টের হোয়াটসঅ্যাপ ওপেন করা এবং আমি কিন্তু অলরেডি ওনার কম্পিউটারে কানেক্টেড রয়েছি এবং ওনার ফোনের যে সমস্যাটা এটা হচ্ছে আইফোন সেভেন এবং এই সমস্যাটা হচ্ছে রিমোট ম্যানেজমেন্ট। আইফোনটা ফার্স্টে হ্যালো স্ক্রিনে থাকতেছে এবং এটা সেট আপ করতে গেলে একটা পর্যায়ে যায় ওয়াইফাই কানেক্ট দিলে রিমোট ম্যানেজমেন্ট এই লেখাটা চলে আসতেছে এবং এটা হচ্ছে mdm lock. আর আজকে আমি এমডিএমটা বাইপাস করে দেবো। এটা বাইপাসের জন্য অসংখ্য সার্ভিস রয়েছে, তবে আমরা করব আইএ প্রোটল দিয়ে। ওনার কম্পিউটার কিন্তু আমি আইএ প্রোটল ডাউনলোডের যেই মেগা লিঙ্কটা সেটা অলরেডি ওপেন করা রয়েছে। এখান থেকে আইএ প্রো mdm এটাতে চলে যাবে এবং এটা ডাবল ক্লিক করে তার কম্পিউটারে আমি ইনস্টল করে নেব। এর মধ্যে আমি থ্রি টুলটা ওপেন করে দেখাই যে এটা আইফোন কত। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আইফোন সেভেন এবং এর মধ্যে ফাইলটাও ডাউনলোড হয়ে গিয়েছে। ফাইলটাকে প্রথমে হচ্ছে আমাদেরকে আনজিপ করতে হবে এবং আনজিপ করা ফাইলটাতে ঢুকে এই যে I A pro M D M bypass tool এটাতে ডাবল ক্লিক করে এটা ওপেন করে নেব আমরা এখান থেকে। ওপেন হলেই মোবাইলটা যেহেতু কানেক্ট করা অলরেডি, এখানে মোবাইলের সমস্ত ইনফরমেশন চলে আসবে। এখান থেকে প্রথমেই যদি এই যে স্টার্ট বাইপাস এটাতে ক্লিক করেন, লেখা আসবে এইরকম this device is not registered. আমাদের এটা রেজিস্ট্রেশন যেহেতু এখনও করা হয়নি যার কারণে এরকম লেখা আসতেছে। এখন আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য যাইতে হবে সার্ভারে GSM alo dot ORG. এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডার থেকে আইএমই সার্ভিসে আমি অলরেডি কিন্তু রয়েছি। এখানে mdm লেখলেই mdm এর অসংখ্য সার্ভিস চলে আসবে। এখান থেকে আমি বর্তমানে যেই সার্ভিসটা দিয়ে কাজ করব এই সার্ভিসটা আমাকে খুঁজে বের করতে হবে। আইএ প্রো আমরা এটা দিয়ে করতেছি এবং এটা দেখতে পাচ্ছেন যে দুইটা সার্ভিস রয়েছে, একটা হচ্ছে ম্যাকের পার্মানেন্টলি আনলকের আর আরেকটা রয়েছে আইফোন প্লাস আইপ্যাড। আমাদের এটা যেহেতু আইফোন এর জন্য আমরা এটাতে ক্লিক করব। এবার এখানে কি চাচ্ছে এসএন, এসএন বা সিরিয়াল নাম্বার, যেটা হচ্ছে আমরা এই যে এখানে ক্লিক করে কপি করে নিচ্ছি এবং এখানে পেস্ট করে দিচ্ছি। আগে পিছনে যদি কোনো সংখ্যা থাকে তাহলে অবশ্যই সেটা আমাদেরকে কেটে নিতে হবে। শুধুমাত্র এসএনটা রেখে বাকি সব রিমুভ করে দিয়ে আমরা নিচের থেকে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে এটা অর্ডার করে দেব। অর্ডার করে দিয়েছি। এটা হচ্ছে এবার অর্ডার সাকসেস হওয়ার পালা। এটা কিন্তু ইনস্ট্যান্ট সার্ভিস, অর্ডারটা এখনই সাকসেস হয়ে যাবে। এর মধ্যে অর্ডার সাকসেস হলে এটা কিন্তু অ্যাক্টিভের জন্য মোবাইলে ওয়াইফাই কানেক্ট থাকতে হবে, যেটা আমি কাস্টমারকে জানাচ্ছি যে ওয়াইফাই কানেক্টটা করে দেওয়ার জন্য। এবং এই পেজটা একটু রিফ্রেশ করে দেখি যে অর্ডারটা বর্তমানে কি রয়েছে। এটা কিন্তু প্রসেসিংয়ে চলে গিয়েছে। এবার হচ্ছে সাকসেসের পালা। অর্ডারটা সাকসেস হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। ওয়েল, কিছু সময় পর আমি আরেকবার পেজটাকে রিফ্রেশ করে দেখি, অর্ডারটা কিন্তু অলরেডি সাকসেস। অর্ডারটা যেহেতু সাকসেস হয়ে গিয়েছে, আমি কিন্তু ওনার কম্পিউটার অলরেডি কানেক্টেড রয়েছে আগে থেকেই। এখান থেকে জাস্ট আমি স্টার্ট mdm bypass এখানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এবার কিন্তু আগের মতো ফেল না এসে অ্যাক্টিভেশন প্রোগ্রেস মানে প্রসেসিং হচ্ছে। অ্যাক্টিভেশন কমপ্লিট হইলে এখানে দেখেন কি লেখা আসছে, congratulations your device M D M has been successfully bypassed. আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি বাইপাস করা হয়ে গিয়েছে।
মোবাইলটা রিবুট নিয়ে চালু হবে। চালু হইলে কাস্টমার যেন আমাদেরকে একটা ছবি দেয়, সেটা আমরা জানাচ্ছি আপনাদের বোঝানোর জন্য। কাস্টমার বলতে যে মোবাইলটা লোড হচ্ছে, লোড হচ্ছে মানে ওই মোবাইলটা রিবুট নিচ্ছে, বন্ধ হয়ে চালু হচ্ছে। চালু হইলে সে কিন্তু ওয়াইফাই কানেক্ট করে সেট আপ করলে মোবাইলটা আনলক হয়ে যাবে। এর মধ্যে কাস্টমারের এটা সেট আপ করতে একটু সমস্যা হচ্ছিল, তাই আমি একটু ইন্সট্রাকশন দিয়ে দিলাম কীভাবে এটা সেট আপ করতে হয় সেই বিষয়গুলা আমি তাকে জানিয়ে দিলাম এবং এই অনুযায়ী মোবাইলটা সেট আপ করা হয়ে গেলে সে কিন্তু আমাকে একটা ছবিও দিয়েছে। মোবাইলটা একদম টোটালি আনলক হয়ে গিয়েছে। mdm bypass টা কিন্তু আমরা করে ফেললাম ইনস্ট্যান্ট মাত্র কয়েক মিনিটের মধ্যে। সো এইভাবে আপনার যে কোনো ফোন, আইফোন হোক, আইপ্যাড বা ম্যাকবুক হোক, যে কোনো অ্যাপেল কোম্পানির ডিভাইস আপনি কিন্তু ইজিলি mdm bypass করে নিতে পারেন আমাদের সাহায্যে। আর যে সার্ভারের সাহায্যে আমরা কাজটা করলাম GSM alo dot ORG, এটাতে কাজ করলে ডিপোজিট করে কাজ করতে হয়। মোটামুটি কিছু পরিমাণ একটা টাকা ডিপোজিট করে আপনি কিন্তু ইজিলি এই সকল সার্ভিসগুলো এখান থেকে নিতে পারেন, অথবা ডিপোজিট করতে না চাইলে ম্যানুয়ালি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে আমাদের থেকে কিন্তু কাজটা করে নিতে পারেন। সো এই ছিল ভিডিও। I hope এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।